ইয়া হাবিবি, I am come to Sherpur বাণিজ্য মেলা। ঠান্ডা ধরতে এসেছি বাণিজ্য মেলায়, তো আসেন আমার সাথে।
ওকে।
আমি এসে এত বড় বিশাল একটা সান্ডা ধরে ফেলেছি এই আমাদের শেরপুরের বাণিজ্য মেলায়। দেখতেই পাচ্ছেন কত বড় সান্ডা। দেখতেই পাচ্ছেন কত বড় সান্ডা, কপিলের পুতের সান্ডা। বিবি চলে এসেছি শেরপুরের বাণিজ্য মেলায় সান্ডার তেল বিক্রি করতে। কার কার লাগবে সান্ডা তেল, জলদি জলদি চলে আসেন আমার কাছে। সান্ডার তেল করলে মালিশ, বউ করবে না আর নালিশ। চলে আসেন জলদি তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন। মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, আমার কাছে চলে আসেন। সান্ডার তেল এটা এটা মাখলে মাথা হয়ে যায় ঠান্ডা। জলদি জলদি চলে আসেন আমার কাছে ভাইরা, চলে আসেন তাড়াতাড়ি। এটার খুচরা মূল্য মাত্র বিশ টাকা, তাড়াতাড়ি চলে আসেন। সান্ডার তেল ব্যবহার করলে আন্ডার উপরে দাঁড়িয়ে থাকা হয়ে যায় ঠান্ডা। চলে আসেন, চলে আসেন, জলদি চলে আসেন।
আলাইকুম।
কাইফা।